VOA 60-তে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রেসিডেন্ট জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা জানিয়ে ৯ জানুয়ারি জাতীয় শোক দিবস ঘোষণা করেছেন এবং ওই দিন সব ফেডারেল অফিস বন্ধ থাকবে। আমেরিকার ৩৯তম প্রেসিডেন্ট কার্টার রবিবার ১০০ বছর বয়সে মারা গেছেন। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট সোমবার আইন প্রণেতাদের জানিয়েছেন যে ট্রেজারির কম্পিউটারগুলোতে চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট সাইবার অনুপ্রবেশ ঘটেছে, যাকে কর্মকর্তারা "বড় ঘটনা" হিসেবে বর্ণনা করছেন। মঙ্গলবার চীন ওই দাবিকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলে অভিহিত করেছে। নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে নববর্ষ উদযাপনের আগে বিখ্যাত ক্রিস্টাল বলটি সোমবার পরীক্ষা করা হয়। টাইমস স্কোয়ার অ্যালায়েন্স জানিয়েছে, বলটি ১৬ মিলিয়নের বেশি উজ্জ্বল রং এবং কোটি কোটি ডিজাইন প্রদর্শন করতে সক্ষম এবং বলটি ৩২,২৫৬টি এলইডি বাল্ব দ্বারা আলোকিত করা হয়। ধারণা করা হচ্ছে, টাইমস স্কোয়ারে নববর্ষ উদযাপনে ১০ লক্ষ মানুষ অংশ নেবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.